আজকে আমি আসছি ঝিনাইগাতী উপজেলার উত্তর ধানশাইল গ্রামে। এটা আসলে দরিদ্র প্রবণ একটা এলাকা। এখানে অনেক দরিদ্র পরিবার আছে। তাদের কিশোরীদের জন্য, যারা স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া কিশোরীদের জন্য আমাদের একটা কার্যক্রম আছে। স্ট্রমা ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় কারিতাস সিডস নামে একটি প্রকল্প পরিচালনা করছে। এই প্রকল্পের মাধ্যমে আমরা কিশোরীদের ক্ষমতায়নের জন্য, গ্রামীণ কিশোরীদের ক্ষমতায়নের জন্য একটা কার্যক্রম বাস্তবায়ন করি। এই কার্যক্রমের নাম হলো সংলাপ, সংলাপ কিশোরী। আমরা আজকে উত্তর ধানশাইল সংলাপ গোলাপ কিশোরী সংলাপ কেন্দ্র দেখার জন্য আসছি। আসলে আমি অসময়ে আসছি, কারণ সেশনটা হয় বিকেলে চারটার পরে, স্কুলের সময়, স্কুলের পরে ক্লাস শেষ হলে পরে আমরা সংলাপ সেশনটা পরিচালনা করি। কিন্তু আজকে শুধুমাত্র আমি সংলাপ কেন্দ্রের যে ডেকোরেশন এটা দেখার জন্য আসছি, অ্যানিমেটরের সাথে কিছু কথা বলার জন্য আসছি। আপনারা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন এখানে সংলাপ কিশোরীদের ক্ষমতায়ন, ধানশাইল গোলাপ কিশোরী সংলাপ। এটা ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত ধানশাইল গ্রামে। এখানে বিশ জন কিশোরী আছে আমাদের স্কুল এবং কলেজ পড়ুয়া। এখানে সপ্তাহে তিন দিন সেশন হয় আমাদের, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আমরা একটু ভিতরে দেখি, মানে এই সেশন রুমের যে ডেকোরেশনগুলি আছে সেই ডেকোরেশনগুলি দেখব। এক দুইজন কিশোরী হয়তো উপস্থিত আছে, তাদের সাথে কিছু কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এইটাই রুম, আমাদের সংলাপ কিশোরীদের রুম। আমাদের এখানে দুইজন কিশোরী আছে, একজন অ্যানিমেটর আছে। অ্যানিমেটর দিয়ে আমরা এই সংলাপ সেশনটা পরিচালনা করি। অ্যানিমেটরের নাম জানি কি?
মোসাম্মদ সীমা পারভিন।
হ্যাঁ,
সীমা পারভিন।
সীমা পারভিন। আপনিই চালান না?
হ্যাঁ, আমি চালাই।
আর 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 আপনারা এই ইয়ের কিশোরী?
আমরা এই সংলাপের কিশোরী মেয়ে।
কিশোরী কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ রুনা পারভিন।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ লাবণ্য আক্তার।
সপ্তাহে কতদিন সেশন হয় এখানে?
তিন দিন। তিন দিন।
তিন দিন হয়। কি কি বারে?
বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার।
শনিবারে। কয়টার সময় হয়?
এই তিনটার দিক দিয়ে শুরু হয়ে।
হ্যাঁ, আরেকজন আরেকজন কিশোরী আসছে, আর দুইজন কিশোরী আসছে। মানে আমার সৌভাগ্য বলা চলে, আজকে সেশন হবে, কিন্তু চারটার পরে সেশন হবে, ঠিক না? আচ্ছা, একটু পরিচয় দেন তো, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রিমি
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস সিক্সে পড়ি।
আপনার জীবনের স্বপ্ন কি?
আমার জীবনের স্বপ্ন আমি ডাক্তার হব।
ডাক্তার হবেন। আচ্ছা, আপনার নাম বলেন একটু।
আমি মোসাম্মদ রুমা পারভিন, ইন্টার শিক্ষার্থী অ্যান্ড আমি ব্যাংকার হতে চাই।
ব্যাংকার হতে চাই, খুব সুন্দর স্বপ্ন। আপনি কি হতে চান, কি জানি নাম?
আমার নাম মোসাম্মদ লাবণ্য আক্তার। আমি ভবিষ্যতে পুলিশ হতে চাই।
পুলিশ হতে চাই, খুব সুন্দর। আচ্ছা, আপনি কি করবেন?
আমার নাম মোসাম্মদ রুনা পারভিন। আমি ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হতে চাই।
ও সুন্দর, ঠিক আছে।
তুমি বলবা।
আপ সংলাপ কিশোরী কেন্দ্রের একজন কিশোরী রুনা পারভিন, তার কাছ থেকে জানতে চাইব প্রথম যে টুলস, আমাদের ছয়টা টুলস আছে সংলাপের, প্রথম টুলস সম্পর্কে জানতে চাইব। হ্যাঁ, রুনা পারভিন কিছু বলো, পরিচয় দাও আগে।
আমার নাম রুনা পারভিন। আমি ধানশাইল গোলাপ কিশোরী সংলাপ কেন্দ্র থেকে চলাচল মানচিত্র বিষয়ে সামাজিক মানচিত্র কিছু বলতে চাই।
হুম, বলো।
উদ্দেশ্য এলাকার বিভিন্ন স্থান সম্পর্কে জানা।
হুম,
আমাদের ধানশাইল গ্রাম থেকে আমাদের কিশোরী পর্যন্ত যে কিছু আছে সেগুলো নিয়ে আমি আজ উপস্থাপনা করছি।
আগে সাংকেতিক চিহ্নগুলো একটু দেখি আমরা।
সাংকেতিক চিহ্নগুলো হচ্ছে সংলাপ কেন্দ্র, মসজিদ, কিশোরীদের ঘরবাড়ি, দোকান, পুকুর, গাছপালা, ব্রিজ ইত্যাদি আমাদের ধানশাইল এলাকায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন একটু, হ্যাঁ একটু দেখি।
ধানশাইল এলাকা থেকে আসতে সময় আমাদের উত্তর এলাকায় আসতে সময় আমাদের একটা ব্রিজ বাড়ায়।
উত্তর এলাকায় না, উত্তর দিকে? হ্যাঁ
ব্রিজ থেকে একটু আগে একটি দোকান ও কৃষ্ণ ফুল গাছ আছে।
হুম
তারপরে আছে কিশোরীদের ঘর বাড়ি।
হুম
তারপরে আরেকটু এসে আছে ক্ষেত, দোকান, অনেক মসজিদ আছে।
হুম হুম
মসজিদ মসজিদ থেকে একটু আগে যে একটা বড় পুকুর, তারপর কিশোরীদের ঘর বাড়ির পিছনে আমাদের কিশোরী সংলাপ কেন্দ্র।
হুম হুম কোনটা জানিস কিশোরী সংলাপ কেন্দ্র?
এই যে।
এই যে এটা, হ্যাঁ ঠিক আছে। তারপরে?
এরপরে আরো গাছপালা ও কিশোরীদের বাড়িঘর। এ বলে আমি আমার উপস্থাপনা শেষ করলাম।
হুম, আচ্ছা, শেষ করার আগে তুমি একটু বলো যে সামাজিক মানচিত্রটা আমরা কেন করেছি, বিভিন্ন স্থান সম্পর্কে জানার জন্য এলাকার, ঠিক না?
জানার জন্য। জি।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম মোসাম্মদ লাবণ্য আক্তার। আমি ধানশাইল কিশোরী গোলাপ কেন্দ্র থেকে বলছি।
হুম,
টু দ্বিতীয় থেকে বলছি। তো
হ্যাঁ, এই টুলসের নাম কি?
টুসের নাম দ্বিতীয় বিষয় বিষয় চলাচল চিত্র।
হ্যাঁ হ্যাঁ,
উদ্দেশ্য কিশোরীদের কিশোরীরা কোথায় কোথায় যায় এবং কোথায় কোথায় যায় না তা জানার জন্য।
এই টুলসটা কি তোমরা সবাই মিলে করেছো, বিশ জন মিলে?
জি। জি।
আচ্ছা, একটু বলো এখন।
সাংস্কৃতিক চিহ্ন কিশোরীরা সাংস্কৃতিক চিহ্ন না কিশোরীরা বেশি যায় সেগুলো হলো মোটা দাড়ি, আর যেগুলোতে কম যায় সেগুলো হলো চিকন দাড়ি।
সাংকেতিক চিত্র। হুম, চিকন। আচ্ছা,
সংলাপ কেন্দ্র মোটাদারি।
এই হ্যাঁ, এটা বেশি যায়।
জি, হাসপাতাল মোটাদারি, তারপরে গির্জা চিকনদারি, প্রাইমারি স্কুল চিকনদারি, হাই স্কুল মোটাদারি, ভূমি অফিস চিকনদারি।
হুম হুম চিকনদারি মানে কম যায় না ভূমি অফিসে?
কম যায়।
হ্যাঁ।
তারপরে মসজিদ মোটাদারি, মহিলা অধিদপ্তর অধিদপ্তর চিকনদারি।
অধিদপ্তর, হ্যাঁ, এখানে কম যাওয়া হয় না?
জি, কৃষি অফিস চিকনদারি, শিক্ষা অফিস চিকনদারি, আর পরি পরিষদ মধ্যমদারি।
হুম, এখানেও কম যাওয়া হয়। পরিষদ মানে ইউনিয়ন পরিষদ না? হ্যাঁ, আচ্ছা।
শিখন শিখন ফল কিশোরীরা যেখানে কম যায়, যেখানে বেশি বেশি করে যেতে হবে সেখানে,
যেখানে একদম যায় না
যেখানে একদম যায় না সেখানে যাওয়ার অবস্থা ব্যবস্থা করতে হবে,
ব্যবস্থা করতে হবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এই সব বিষয়গুলো হলো আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানকারী প্রতিষ্ঠান। যে সমস্ত প্রতিষ্ঠানে সুযোগ সুবিধা পাওয়া যায় সেখানে অবশ্যই আমাদেরকে বেশি করে যেতে হবে না?
যেতে হবে।
ঠিক আছে না?
জি।
তাহলে আমরা সুযোগ সুবিধা আদায় করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
সমুদ্রমা পারভিন, ধানশাইল গোলাপ কিশোরী সংলাপ কেন্দ্র থেকে একজন কিশোরী বলছি। বিষয় হচ্ছে আমি আমাদের টুলস ছয়টির মধ্যে তিন নম্বর টুলসটি তুলে ধরছি। বিষয় সমস্যার স্তরবিন্যাস, উদ্দেশ্য এলাকার প্রধান সমস্যাসমূহ চিহ্নিতকরণ। সমস্যাগুলো হচ্ছে বাল্যবিবাহ, শিশুশ্রম, যৌতুক, মাদক, নারী নির্যাতন, বেকারত্ব।
এখন স্থানগুলো একটু বলো।
এখানে চাপা স্থান আছে জিরো জিরো সংখ্যা, কদম জিরো জিরো, কেয়া জিরো, বেলি জিরো, টগর।
না, এটা তো বুটের না, তোমরা বুট দিয়ে করেছো না?
জি হ্যাঁ, এগুলা ভোট করা হয়।
মানে বাল্যবিবাহ দ্বিতীয় স্থান না?
জি
বাল্যবিবাহ হলো দ্বিতীয় স্থান, এই যে দ্বিতীয় স্থান না ইস্যুগুলির মধ্যে।
জি।
হ্যাঁ, তারপরে শিশু শিশু শ্রম, এই শিশু শ্রম কত স্থান?
গোলাপ শিশুশ্রম দ্বিতীয় দ্বিতীয় স্থান।
পঞ্চম। এখানে রেজাল্টটা বলো, পঞ্চম স্থান না?
হ্যাঁ, অবস্থান পঞ্চম।
হুম, তারপরে যৌতুক।
প্রাপ্ত ভোট আছে পাঁচটি।
হ্যাঁ, যৌতুক কি কত স্থান এটা?
যৌতুক আছে, প্রাপ্ত স্থান আছে এগারোটি।
তৃতীয়, তৃতীয়তম না? এটা বুথ পেয়েছে না?
হ্যাঁ জি, প্রাপ্ত ভোট আছে এগারোটি, স্থান তৃতীয়তম।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
মাদক আছে প্রাপ্ত ভোট নয়টি এবং চতুর্থতম অবস্থান।
হুম হুম হুম
নারী নির্যাতন প্রাপ্ত ভোট নয়টি, চতুর্থতম স্থান। বেকারত্ব আছে নয়টি, উনিশটি ভোট, প্রথম স্থান। সুতরাং এ থেকে তালিকা থেকে তালিকা থেকে থেকে বলা যায় বেকারত্বের বেকারত্বের স্থান আমাদের মাঝে বেশি প্রকাশ পায়।
বেশি না, এক নাম্বারে। আর দ্বিতীয় নাম্বারে
আর দ্বিতীয়তম আছে বা শিশুশ্রম।
না, বাল্যবিবাহ। বাল্যবিবাহ এখানে প্রচুর হয় না?
জি
আর তৃতীয় আছে হলো যৌতুক, যৌতুক প্রথাও আছে এখনো না?
হ্যাঁ, যৌতুক প্রথা।
আর চতুর্থ কি? মাদক। মাদকের কি কি ধরনের মাদক এখানে ব্যবহার করে?
মাদক বলতে এখানে ব্যবহৃত হয় বিড়ি, সিগারেট, গাঁজা, আর মানে এগুলোই প্রচলিত বেশি দেখা যায়।
বিড়ি, সিগারেট, গাঁজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নিচে আর কি লেখা আছে?
এখান থেকে কিশোরীরা যা যা শিখবে তা হলো এলাকার প্রধান সমস্যাগুলোকে প্রতিরোধ করতে হবে এবং কুফল সম্পর্কে মানুষদেরকে সচেতন করতে হবে।
হুম, তারপরে এইটাই না?
জি, এটাই আছে।
আচ্ছা, তাহলে আমরা এই যে সমস্যাগুলি চিহ্নিত করলাম, ইয়ে কি জানি নাম,
রুমা পারভিন। রুমা পারভিন।
রুমা পারভিন, আমরা কি এই কিশোরী সংলাপ কেন্দ্র থেকে এই যে ইস্যুগুলি নিয়ে কাজ করছি এখনো?
জি।
কাজ করছি না?
জি।
বিভিন্নভাবে কাজ করছি, আলাপ আলোচনার মাধ্যমে, আর কি কির মাধ্যমে,
হ্যাঁ, এগুলোর মাধ্যমে আমরা সবাই, হ্যাঁ, অভিভাবক অভিভাবকদেরকে সচেতন করতেছি, আমরা কিশোরীরা জানতাছি।
মানে অভিভাবকদেরকে। হুম
এমনিতেও যে কোনো অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতায় তাদের অংশগ্রহণ করাচ্ছি। মানে আমরা কিশোরীদের সর্বোচ্চ যে যেগুলা জানতাছি না, সবারকে নিজেরাও জানতাছি, এই সংলাপের মাধ্যমে অন্যদেরকেও জানাইতাছি।
হুম হুম আচ্ছা, নাটক করারও একটা বিষয় আছে না? এখনো করা হয় নাই না?
হ্যাঁ, না, নাটক একবার করা হয়েছিল
নাটক একবার করা হয়েছে, কিসের উপরে?
পরিবেশ দিবসের উপর ভিত্তি করে।
পরিবেশের উপরে না? আমাদের পরিবেশ সংরক্ষণেও আমাদের কাজ করতে হবে, ঠিক না?
জি।
আচ্ছা,
আমার নাম মুসাম্মদ রিমি পারভিন। আমি ধানশাইল গোলাপ কিশোরী কেন্দ্র থেকে আগত। বিষয় সমস্যা বৃক্ষ, উদ্দেশ্য সংলাপ এলাকার সমস্যা সমূহ জানা। বাল্যবিবাহর কুফল গাছের পাতায় লেখা এবং বাল্যবিবাহ গাছের শিকড়ে লেখা। পরি পারিবারিক অসচেতনা, দরিদ্রতা।
আগে আমরা সমস্যাগুলি দেখি। সমস্যাগুলি কি কি আছে এখানে?
সমস্যাগুলো হচ্ছে অল্প বয়সে মা হওয়া,
হ্যাঁ
স্বাস্থ্য ঝুঁকি, পুষ্টিহীন বাচ্চার প্রসব, মা ও শিশুর ভয়ে মৃত্যুর ঝুঁকি।
হ্যাঁ, আচ্ছা, এইগুলি সমস্যা আছে না?
জি।
এগুলি আরও সমস্যা আছে। এই সমস্যার কারণগুলি কি কি আছে?
পারিবারিক অসচেতনা, দরিদ্রতা, ভালো শিক্ষার অভাব, অল্প বয়সে অসচেতনা অভিভাবক,
হুম, অসচেতন অভিভাবক না?
জি, কুসংস্কার, জি, ইফটিজিং এর কুসংস্কার সম্পর্কে না জানা।
কুসংস্কার আছে না? হুম। আচ্ছা, আমি তোমাকে একটু জিজ্ঞেস করি, তোমার নাম জানি কি?
আমার নাম রিমি।
হ্যাঁ, রিমি।
রিমি।
রিমি, তুমি একটু বলো, এই এলাকায় আসলে বাল্যবিবাহ হয়, ঠিক না?
জি।
আচ্ছা, বাল্যবিবাহ মানে আমাদের কত বছর বয়সের আগে বিয়ে করলে বাল্যবিবাহ হয়?
আঠারো।
আঠারো। আঠারো বছর পূর্ণ হলে পরে বাল্যবিবাহ হবে না, ঠিক না?
জি।
আচ্ছা, তাহলে তোমরা এই বাল্যবিবাহ রোধ করার জন্য, যেহেতু এই এলাকায় হয়, তার জন্য আমরা কাজ করে যাচ্ছি না?
জি।
আচ্ছা, আপনারা বিভিন্নভাবে কাজ করেন, বিভিন্ন মিটিং, সভা, সেমিনার করেন, ঠিক না? ক্যাম্পেইন করেন, হ্যাঁ? আবার নাটকের মাধ্যমেও আমরা দেখাই এলাকার সমাজের মানুষকে বাল্যবিবাহ করাটা কতটুকু খারাপ, ঠিক না? কী কী ধরনের খারাপ হবে, হ্যাঁ, এখানে বলা আছে। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
আমার নাম মোসাম্মদ রুনা পারভিন। আমি ধানশাইল গোলাপ কিশোরী সংলাপ কেন্দ্র থেকে বলছি।
বিষয় আয় ব্যয় লিখিপট টলস পাঁচ। উদ্দেশ্য কোন কোন উৎস থেকে আয় হয় এবং কোন কোন উৎস থেকে ব্যয় হয় তা জানার জন্য।
আয়ের উৎসগুলো আমরা আগে দেখি না।
জি, আয়ের উৎসগুলো হলো হাঁস পালন, মুরগি পালন, কবুতর পালন, প্রাইভেট পড়ানো প্রাইভেট পড়ানো,
রিক্সা চালক,
রিক্সা চালক, হস্তশিল্প, সবজি চাষ, নকশি কাঁথা সেলাই, দোকান, গাছ বিক্রি।
মানে এই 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 যে কলসির মাধ্যমে আমরা কলসি কলসিতে যেমন পানি ঢুকাই, হ্যাঁ, ঠিক সেরকমভাবে এইগুলি হলো মানে এই এই আয় হয় আয় হয় আয় হয়।
এগুলোতে। জি, আয়ের উৎস এগুলো।
আবার কলসি যদি ফুটা থাকে এটা ব্যয় হয়ে যায়, ঠিক না?
জি,
এই ব্যয়গুলো কি কি আছে দেখি তো।
জামা কিনতে, পড়াশোনার ক্ষেত্রে বের, বাজার করতে, বই খাতা কিনতে, দিবস উদযাপন, চিকিৎসা খরচ, বিনোদন খরচ, বিদ্যুৎ বিল, ডিশ বিল।
হুম, মানে তোমরা তো বুঝতে পারতাছো যে এখানে এই কলসির যে ফুটা আছে এই ফুটা দিয়ে পানি বের হয় না, আয়ের টাকাগুলি খরচ হয়, ঠিক না?
জি, আয়ের টাকাগুলো।
এইগুলো হলো নিচের দিয়ে না এটা, হ্যাঁ ঠিক আছে। তোমরা তো এটা অনুসরণ করতেছো তো, ঠিক না?
জি।
তাহলে আয়ের চেয়ে যদি ব্যয় যদি বেশি হয় তাহলে দরিদ্রতা বেড়ে যাবে না?
জি,
তাহলে আমাদের কি করতে হবে?
বেশি করে আয় করতে হবে।
আয় করতে হবে। তাহলে আয়ের বিষয়টা বাড়াতে হবে। এখন বর্তমান অবস্থা কি বলো তো দেখি। বর্তমান অবস্থা চিত্রে আয় কম না?
জি, ব্যয় বেশি।
দেখো তো, দেখো তো, আয় খুব কম, আয়ের খাতটা খুব কম না, আর ব্যয়টা বেশি।
জি, বেশি।
তাহলে এটা তো আরও পরিবর্তন হবে, ঠিক না?
জি,
আয়ের আয়টা বেশি হয়ে যাবে একসময়, ব্যয় কম হবে, অথবা ব্যয় হোক কম, ব্যয় হোক বেশি, কিন্তু আয়টা বাড়াতে হবে আমাদের, ঠিক না?
ব্যয় কম হবে। জি।
আচ্ছা,
মোসাম্মদ সোমা পারভিন, ধানশাইল গোলাপ কিশোরী সংলাপ কেন্দ্র থেকে একজন কিশোরী বলছি। বিষয় প্রবাহ চিত্র টুল নাম্বার ছয়। উদ্দেশ্য সমাজে ক্ষতিকারক দিক চিহ্নিতকরণ। বাল্যবিবাহ অল্প বয়সে সন্তান লাভের কারণে রক্তশূন্যতায় ভোগে, সংসারে কলহ ও অশান্তি সৃষ্টি হয়। সন্তান ধারণ ক্ষমতার আগে সন্তান লাভ, ফলে মা ও শিশু উভয়ের মৃত্যু ঝুঁকি থাকে। সন্তান হলে ও সন্তান পুষ্টিহীনতায় ভোগে, স্বাভাবিক বিকাশে বাধা পায়, বিবাহ বিচ্ছেদ ঘটতে পারে, ফলে সন্তান পিতা মাতার স্নেহ থেকে বঞ্চিত হয়, অস্বাভাবিকভাবে বেড়ে ওঠে, পরিবারে একজনের পাশাপাশি তিনজনের জীবন নষ্ট। সুতরাং বাল্যবিবাহের কুফল সুফলের থেকে কুফল বেশি পাওয়া যায়।
হুম, এটা আমরা কি করব? সমাজের সকল মানুষকে সচেতন কিসের মাধ্যমে?
সচেতন করব, সুফল সম্পর্কে সবাইকে জানাবো।
আমাদের এই সংলাপের মাধ্যমে, ঠিক না?
হ্যাঁ, জি।
আপা, আপনি একটু বলেন, আপনি এখানে কি করেন?
প্রথমে আমার সবাইকে আমার শুভেচ্ছা জানাই। আমার নাম মোসাম্মদ সীমা পারভিন। আমি ধানশাইল সংলাপ কেন্দ্রের একজন অ্যানিমেটর। আমি এখানে কিশোরীদের নিয়ে বিভিন্ন রকমের খেলাধুলা করাই, তারপরে আনন্দ দেই এবং কি এখানে পুষ্টি বিষয়ে আর বাল্যবিবাহ কিসের জন্য হয়, এর কুফলগুলা কি, এগুলা সম্পর্কে জানাই এবং কি বৈসন্ধিকালে কি কি কিশোরীদের সমস্যা হয় এই সমস্যা সম্পর্কে জানাই এবং সংলাপের উদ্দেশ্য কি, এগুলা ভালোভাবে পড়াই এবং কি বুঝিয়ে বলি। দায়িত্বশীলতা, নাগরিক হিসাবে দেশের উন্নয়ন, কর্মকাণ্ডে কিশোরীদের অংশগ্রহণ নিশ্চিত করা। সংলাপ কি? সংলাপ সংলাপ একটি প্রক্রিয়া যার মাধ্যমে কিশোরীরা আত্মসচেতন হবে, আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পাবে, জীবন দক্ষতা ও জ্ঞান বাস্তব জীবনে কাজে লাগাবে। সংলাপের প্রয়োজনীয়তা কিশোরীদের আমি যেভাবে শিখাই সেগুলো হচ্ছে নারীদের ক্ষমতায়ন ও কুসংস্কার দূরকরণ, নিজেদের অধিকার রক্ষায় সচেতন নেতৃত্ব বিকাশ ঘটানো, বয়ঃসন্ধিকালে নিজেদের সমস্যা সম্পর্কে জানা, কিশোরীদের শারীরিক ও মানব মানসিক সমস্যা দূরীকরণ, সিদ্ধান্ত গ্রহণ প্রতিক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ, সমাজের শৃঙ্খলা বজায় রাখা, আয় বৃদ্ধি মূলক কাজে জড়িত হওয়া, নিজে বিভিন্ন বিষয় সম্পর্কে জানবে এবং অন্যকে জানাবে, ব্যক্তিগত ও সামাজিক ইস্যুগুলো চিহ্নিত করা, পারিবারিক ও সামাজিক সচেতনতায় সমাজে অবদান রাখা, জীবন জীবনমান উন্নয়ন ও জীবন দক্ষতা যাচাই করা, মানসিক বিকাশ ঘটানো, আত্মবি আত্মবিশ্বাস গড়ে তোলা, সংস্কৃতির লালন ও বিকাশ।
হুম, আচ্ছা, তাহলে আপা আপনি কিভাবে করেন আসলে, প্রক্রিয়াটা একটু বলেন তো দেখি।
এগুলো।
সপ্তাহে কতদিন হয় আপনার?
সপ্তাহে আমি তিন দিন ক্লাস করাই, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
হুম,
আমি যদি কিশোরীরা আগে আসে তাহলে আমি তিনটা থেকে ক্লাস শুরু করি পাঁচটা পর্যন্ত। আর যদি কিশোরীরা একটু লেট করে আসে, ওদের স্কুল একটু দেরি করে ছুটি দেয়, তো আমি তখন তাহলে চারটা থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস করি।
আপনি কি কি করান এখানে সেশনে?
আমার এখানে সেশন হচ্ছে আমি কিশোরীদের নিয়ে খেলাধুলা করাই, বিভিন্ন আনন্দ দেই এবং কি পুষ্টি সম্পর্কে জানাই, জ্ঞান সম্পর্কে জানাই, হ্যাঁ, বিভিন্ন শিক্ষামূলক বিষয় সেগুলো জানাই।
বিভিন্ন শিক্ষামূলক যে বিষয়গুলি আছে এবং নারী অধিকার, শিশু অধিকার, এগুলি তো করেন।
হ্যাঁ, শিশু অধিকার, হ্যাঁ, সবগুলাই।
আচ্ছা, এতে আপনার কি মনে হচ্ছে যে আপনার এই এলাকার কিশোরীরা লাভবান হচ্ছে?
হ্যাঁ, এতে আমার কিশোরীরা অনেক লাভবান হচ্ছে এবং তারা তারা এখান থেকে শিখে গিয়ে বাসায় গিয়ে তাদের ফ্যামিলিকে বলে কি কি শিখে গেছে, মানে তাদের এখানে আসতে ভালো লাগে।
কি কি ধরনের উন্নতি হচ্ছে তাদের?
এই বিষয়গুলা ওরা
অভিভাবকরা কি মনে করে এখানে এই সংলাপ?
এখানে অভিভাবকরা খুব ভালো মনে মনে করে এবং কি এখানে তারাই পাঠিয়ে দেয় শিক্ষার জন্য।
তারা না, তারা কি আসলে সপ্তাহে তিন দিন আসে নাকি আরো সপ্তাহে বেশি আসে?
হ্যাঁ, ওরা সময় পাইলে সপ্তাহে আসে, কিন্তু ওই খেলাধুলা করার জন্য সবাই।
সবাই খেলাধুলা প্লাস আলোচনা, না আলোচনা করেন বিভিন্ন বিষয় নিয়ে, নাচ গানও করে।
হ্যাঁ, আলোচনা করার জন্য, নাচ গান, নাটক, হ্যাঁ, নাচ গানও করে আসে।
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা কয়েকজন কিশোরীর কাছ থেকে কাছ থেকে কিছু বিষয় জেনে নিব। আচ্ছা, তোমরা তো এখানে আছো, ঠিক না? এখন সাম্প্রতিক যে পরিস্থিতি দেশের, আন্দোলন হচ্ছে, বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে। প্রথম আন্দোলনের ইস্যুটা হলো মেধা নিয়ে, না?
জি
আসলে আমাদের মেধাবী হইতে হবে, ঠিক না?
জি,
মেধাবী হইতে হবে। তো আমাদের সমাজে আমাদের নারীরা, নারীদের ক্ষমতায়নের কি দরকার আছে?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
কেন দরকার আছে বলো দেখি?
নারী পুরুষ সমান অধিকার দেখা যায় যে একটি ফ্যামিলিতে পুরুষের থেকে নারী সবসময় কম প্রাধান্য পায়, তাকে গুরুত্ব কম দেওয়া হয়।
কি কি বিষয়ে গুরুত্ব কম দেওয়া হয়?
যেমন নারীর পুরুষের তুলনায় স্বাধীনতার অভাব আছে।
আচ্ছা তুমি বলতো আরেকটা।
একটা হচ্ছে যে বিয়ে দেবার পরও টাকা পয়সা নিয়ে এরকম বাড়ি থেকে যত।
যৌতুক না, যৌতুকের জন্য অত্যাচারিত হয় না? আচ্ছা তুমি বলো তো মামুনি।
ছেলেকে বেশি পড়ায় এবং মেয়েকে কম পড়ায় দেখা যায়, এর ফলে মেয়েকে তাড়াতাড়ি বাল্যবিবাহ দিয়ে দেয়।
আহারে, এটা তোমরা চাও না তো, না?
জি।
তুমি বলো তো দেখি।
ছেলেদেরকে বেশি আদর করে এবং কি মেয়েদেরকে কম আদর করা হয়, কারণ মেয়েরা চলে যায় আর ছেলেদেরকে বাসায় রাখা হয়।
কোথায় চলে যায় মেয়েরা?
মেয়েরা তো তাদের শ্বশুর বাড়ি চলে যায়।
আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে?
আহ, নারী পুরুষ সমান অধিকার নিশ্চিত করতে হবে।
দিতে হবে।
দিতে হবে, এটা আমাদের পরিবারে বলতে হবে, সমাজেও বলতে হবে, সমাজের কানে দিতে হবে, সবার সবার কানে দিতে হবে, ঠিক না?
সবার মাধ্যমে তুলে ধরতে হবে। হ্যাঁ।
তোমরা পারবে তো এই সংলাপের মাধ্যমে এই কাজগুলি করতে?
হ্যাঁ, সংলাপের মাধ্যমে আমরা নিজেদের আত্মশক্তি বৃদ্ধি করতে পারতেছি।
হুম। তোমরা কি বিশ্বাস করো যে এই যে তোমরা সংলাপ বিশ জনের একটা সংগঠন বলা চলে না, এই বিশ জনের সংগঠন তোমরা যদি একসাথে মিশে মিলে তোমরা যদি সমাজের কিছু সংস্কারের কাজ করতে চাও, তাহলে তোমরা পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো। হ্যাঁ, অবশ্যই পারবো।
জি।
পারবে তো?
জি।
জি।
আরও কিছু বলবে সবার জন্য? সবার জন্য মানে তোমাদের বয়সী কিশোরীদের জন্য তোমাদের কিছু বলার আছে?
জি, আমরা কিশোরীরা এখান থেকে নিজেদের আত্মশক্তি বৃদ্ধি করতে পারতেছি, আহ, অনেক সুফল পাইতাছি, যেগুলা অজানা বিষয় সেগুলা জানতে পারতাছি, সবার মাধ্যমে তুলে ধরতে পারতাছি, এতে আমরা কৃতজ্ঞ সবাই।
হুম। তাদের জন্য কিছু বলো, অন্যান্য কিশোরী যারা অন্যান্য গ্রামে আছে তাদের।
অন্যান্য কিশোরীদেরকেও আমাদের বিষয়টা জানাতে চাই, তাদেরকেও আগ্রহী করতে চাই এই বিষয়ে।
হুম
আমরা সবাই মিলে যদি বিশ জন মিলে যদি একটি সংগঠন করতে চাই, অবশ্যই তারা আমাদের সঙ্গে যোগ দিবে। যেহেতু কাজটা ভালো সম্পর্কে করতে চাই, একটা খারাপ দিক সংস্কার করতে হলে অনেকেই প্রয়োজন, সুতরাং তাদেরকে আমরা আগ্রহ করব।
হুম। তোমরা কেউ বলবে কিছু? ঠিক আছে না?
জি।
আজকের মতো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আচ্ছা, আরেকদিন দেখা হবে। আছেন অভিভাবক আছেন, আমরা ওনার কাছে একটু যাব। তো চাচি, আপনি কিছু বলেন তো দেখি, এখানে যে কিশোরী সংলাপ কেন্দ্র চলছে, বিশ জন কিশোরী এখানে আসে, তারা আসলে কি কি শিখতে পারছে কিছু?
হ্যাঁ, অনেক কিছু শিখতে পারছে।
যেমন
ভালো
বাল্যবিবাহ।
বাল্য বিবাহের যে কুফল এগুলো বুঝতে পারতেছে না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, তারা কি আগের চেয়ে কথা বলতে পারে এখন?
হ্যাঁ, অনেক কথা জানে, শিখছে, হ্যাঁ, অনেকগুলো শিখছে।
তাই নাকি? তারা নাটকও করতে পারে, নাচ গানও পারে, তাই?
হ্যাঁ, নাটকও করতে পারে। হ্যাঁ, নাচ গান বলে, নৃত্য নাচন নাচে গায়, তারপরে এদের বিভিন্ন ধরনের খেলা এরা খেলতেও পারে। এখানে অনেক ছাত্রছাত্রী আসে, বসে, আমোদ ফুর্তিতে তারা দিন কাটায়।
এটা ভালো লাগে আপনার কাছে?
হ্যাঁ।
সমাজের সংস্কারের কাজেও তো তারা কিছু কাজ করে না?
হ্যাঁ, করে।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন এরকম প্রত্যেকটা গ্রামে কিশোরীদের জন্য সংলাপ থাকা দরকার?
জি।
এ থাকলে কি হবে?
তাহলে মেয়েরা সচেতন থাকবে যে আমাদের গ্রামে সংলাপ আছে বা চলতেছে, আমরা সংলাপে যাই, ক্লাস করি, ক্লাসে কি কি হয় সব জানতে পারি।
তারা সমাজের জন্য কিছু ভূমিকা রাখতে পারবে, ঠিক না?
হ্যাঁ, জি।
আচ্ছা দিদি, আপনাকে অনেক ধন্যবাদ।